Jhalak Plus, সব খবর সব সময়। এক মহিলার ব্যাগ ছিনতাইকে ঘিরে উত্তেজনা ছড়ালো বোলপুরের বাইশ নম্বর ওয়ার্ড নেতাজি রোডে। এদিন রাত্রি নটায় ছিনতাইয়ের ঘটনাটি ঘটে বোলপুর নেতাজি রোডে মহাপ্রভু আখড়ার কাছে মেন রাস্তার ধারে। ঘটনাস্থল থেকে ঢিলছোড়া দূরত্বেই রয়েছে জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের বাড়ি এবং পাঁচশো মিটারের মধ্যে রয়েছে বোলপুর থানা। বোলপুর একুশ নম্বর ওয়ার্ড নিবাসী শিপ্রা মণ্ডল স্বনামধন্য ডাক্তার অসীমকান্তি অধিকারীর চেম্বারের একজন নার্সিং স্টাফ। এদিন সোমবার তিনি সাইকেলে করে ত্রিশলাপট্টিতে ডাক্তারবাবুর চেম্বারের কাজ সেরে নেতাজি রোড ধরে বাড়ি ফিরছিলেন। সেখানে মহাপ্রভু আখড়ার সামনে মেন রাস্তার পাশে একটি মুদিখানার দোকানে চাল কেনার জন্য দাঁড়িয়ে তার স্বামীকে ফোন করছিলেন। ফোন শেষে সাইকেলের ঝাঁপিতে রাখা ব্যাগে ফোন রাখতে গিয়ে পেছন থেকে মোটর বাইকে করে এক দুষ্কৃতী সেই ব্যাগ ছিনতাই করে পালায়। মহিলার চিৎকারে মুদিখানার দোকানের লোকজনেরা ছিনতাইকারীকে ধাওয়া করলেও সজোরে গাড়ি চালিয়ে নিমেষের মধ্যে উধাও হয়ে যায় ছিনতাইকারী। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় নেতাজি রোডে। অসহায় মহিলা কান্নায় ভেঙে পড়েন। জানা গেছে, মহিলার ওই ব্যাগে ছিল নগদ হাজার খানেক টাকা, ব্যাংকের বই ও মোবাইল। এদিন বোলপুর নেতাজি রোডে চুরির ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। উল্লেখ করা যায়, বোলপুর ও বোলপুরের আশেপাশে দিনকে দিন চুরি ছিনতাইয়ের ঘটনা বেড়েই চলেছে। কখনো মন্দিরে, কখনো বসত বাড়িতে, তো কখনো আবার রাস্তায় ছিনতাই। অথচ একটাও চুরির কিনারা এখনো পর্যন্ত করতে পারেনি পুলিশ। কবে হুঁশ ফিরবে প্রশাসনের, উঠছে প্রশ্ন। চুরির ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছে বোলপুর থানায়। কি হয়েছিল দাদা?
আমরা দোকান বন্ধ করবো বলে বাইরে দাঁড়িয়ে আছি, সেই সময় একটি মেয়ে আমার দোকানের সামনে দিয়ে পেরোনোর সময় তো দাদাকে ধরো দাদাকে ধরো বলে মোটরসাইকেল ধরো বলে চিৎকার করলো। তাই দেখে আমরা ওই ছেলেটি পেছনে নিলাম, বললো আমার মোবাইলের ব্যাগ সব ছিনতাই করে নিয়েছে। তারপর আমরা পেছিয়ে যাওয়ার পর ওকে তো আর নাগালে পেলাম না। ও প্রথমে নিচু বুড়ি দিয়ে গেল, তারপর আবার ঘুরে এসে এইদিকে আদ্যাশক্তি হয়ে জোড়াসাঁকো হয়ে ও কোনোদিকে পালিয়েছে, হয়তো আমরা বুঝতে পারিনি সেটা। ওর পেছু ধাওয়া করে আমরা পারলাম, যেহেতু ওর প্রচণ্ড স্পিড ছিল, আমরা তারপরে আর ও কিছু দেখতে পাইনি।
কতজন ছিল গাড়িতে?
গাড়িতে একজনই ছিল, গাড়ির মনে হয় নাম্বার প্লেটটা যত সম্ভব ঢাকা ছিল, কিন্তু গলায় একটা মাফলার ছিল। গাড়িটা মনে হয় ডিসকভার। আমরা পেছনে ধাওয়া করেছিলাম, কিন্তু ওর কাছ পর্যন্ত পৌঁছতে পারিনি। ওকে দেখেছি একবার মাঝামাঝি জায়গায় দেখেছি, নিচুপুরিতে যখন ব্যাক করে তখন একবার দেখেছি, কিন্তু যথেষ্ট দূরে, প্রায় একশো মিটার দূরে আমার থেকে। সেই হিসাবে পিছু নিয়ে ওর নাগালে আর দেখতে পাইনি, দ্বিতীয়বার আর দেখতে পাইনি। কোন দিকে ভদ্রমহিলা যাচ্ছিল ও বোলপুরে রথতলা ওই দিক থেকে আসছিল, ধরে রাখুন ও নিচুপুরি দিয়ে যাচ্ছিল, তারপর কোন দিকে ডান দিকে বাঁ দিকে যাবে আমি বুঝতে পারবো বলছে।
ভদ্রমহিলা কোনখান থেকে কোন দিকে যাচ্ছিলেন? গাড়ি কি পেছন দিক থেকে ধাওয়া করেছিল?
গাড়ি গাড়ির পেছন দিক থেকে এসে এই জিনিসটা নিয়েছে।
আমি ডক্টর অসীমকান্ত অধিকারীর চেম্বারে কাজ করি। রাত্রি নটায় বাড়ি ফিরছিলাম, হাজবেন্ডকে ফোন হয়ে গিয়েছে। তারপর ফোন করার পর ব্যাগে যথারীতি ফোনটা আমি রেখেছি, আর আমি চাল কিনবো বলে দাঁড়িয়েছি মধুরার দোকানের ওখানে। একটি পিছন থেকে একটা ছেলে এসে গলায় একটা সাদা উত্তরীয় টাইপের ছিল, আর জামা পোশাকটা ছিল ব্ল্যাক, আর একটা মোটরসাইকেল নিয়ে আমার পুরো ব্যাগটা ঝাঁপি থেকে তুলে নিয়ে উধাও।
আপনি সেই সময় কি করছিলেন?
সে আমি চিৎকার করছি যে আমার ব্যাগ নিয়ে গেলেন।
না, ব্যাগটা আপনি নিয়ে সাইকেলেই ছিলেন? সাইকেলে?
সাইকেলটা নিয়ে আমি ব্যাগটা নিয়ে আমার চিৎকার করছি, তারপর তো আমি ব্যাগটা নিয়ে নিয়ে চলে গেছে। তারপর আমি সাইকেল নিয়ে ওর পেছন পেছন ছুটছি। আমি ওই নাড়ুগোপাল ফলের দোকান অত পর্যন্ত দেখতে পেয়েছি, তারপর আর দেখতে পাই নাই।
আচ্ছা, মানে কজন ছিল গাড়িতে?
একজনই ছিল, একজনই ছিল।
একজনই ছিল। গায়ে মাফলার, মাথায় মাফলার।
না, মুখে কিছু ছিল না, গলায় শুধু সাদা উত্তরটা গলায় শুধু ঝোলানো ছিল।
আগে থেকে কি ফলো করছিল আপনাকে?
আমি বুঝতে পারিনি। আমি কিন্তু ডক্টর এই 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 সুষমন ডাক্তারখানা এই রোড দিয়ে এসেছি, যেহেতু আমার এই রোডটা খানিক কাছে হয় বলে এই রোড দিয়ে আমি এসেছি।
আপনার বাড়ি এদিকেই?
বাড়ি আমার ষোলোবেলা স্কুল।
শৈলবালা স্কুলের ওখানে। আপনি ওদিক দিয়ে শৈলবালা ওদিকে যাচ্ছিলেন?
আমি বাড়ি যাচ্ছিলাম, আমি চেম্বারে কাজ করে বাড়ি যাচ্ছিলাম। আমি সাইকেলে ফোনে আমি সাইকেলে ইউজ করতে পারি না, নিয়ে আমার হাজব্যান্ডকে ফোন করি, ওনার সাথে কথা বলেছি, ফোনটা ব্যাগে রেখেছি, সেই সঙ্গে সঙ্গে ব্যাগটা নিয়ে পালিয়েছে, ছিনিয়ে নিয়ে চলে গেছে।
ছিনিয়ে নিয়ে চলে গেল।
ঝাঁপিতে ছিল ব্যাগটা দোকানের সামনে।
কি ছিল ব্যাগে?
মধু ব্যাগের মধ্যে টাকা পয়সা ছিল, আমার নিজের সাজ পোশাক আর ব্যাংকের বই ছেলের, আর ইলেকট্রিকের বিল ছিল,
কি করবেন এখন?
আর ফোনটা আসল Mobile phone.
ফোন ছিল, মোবাইল ফোন। এখন কি করবেন আপনি?
এখন কি করবো, এফআইআর লেখানোর জন্য উকিলের কাছে এলাম, একটা দরখাস্ত লিখিত করে দিল, থানায় যেতে বললো।
কি নাম দিদি আপনার?
আমার নাম শিপ্রা মণ্ডল।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonful caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।